না কেন দেখা, আর তোমায় ছেড়ে আর কত দিন রইব মোরা একা গো নবী, রইব মোরা একা। যাও, আবার যাও। সলেমান, দু বস্তা সিমেন্ট, এ দেখেন 34 হলো। আর তাড়াতাড়ি 6 ব্যাগ পুজিয়ে দেন, আর চাহিব না সিমেন্ট। হ্যাঁ, আর তার সলেমান 2 ব্যাগ সিমেন্ট আর 500 টাকা দাতা। অন্য জনা 500 টাকা দিয়েছে। আচ্ছা যাক, মাশাআল্লাহ, দিয়েছো তো? শুনছেন? বদরুল রাজমিস্ত্রি 500 টাকা এখানে আছে। ও কই? আমার দেখা দেখা লাগছে মনে হচ্ছে তো। কোনটা গো? একটু হাতটা উঠান বদরুল ভাই আমার, কোথায় আছেন? ওইটা আসেন, আপনার সাথে একটা মুসাফা করে দেখি, আসেন তো। চাহিব না, চাহিব না, ভয় করিয়েন না। আমি পুলিশ লয়, পুলিশের শ্বশুর লয়, পুলিশের জামাই লয়, পুলিশের বিহাই লয়, বুঝলেন? হ্যাঁ, আর আমি দারোগাও লয়, বুঝলেন? একটু ভালোবাসা দিচ্ছি, একটু আসেন তো দেখি বদরুল সাহেব। জি। মজিবুর সাহেব কত? 1000 টাকা বলো। মজিবুর সাহেব 1000 টাকা দিয়েছে। শোনেন, সবে বলহিয়েন না, কিছু আনিয়েন, কি বুঝলেন? ঠগা আপনাদের হবে বুঝলেন। কই বদরুল সাহেব? হ্যাঁ, এটা আমার ভাইরা ভাইয়ের মতন গোটাই লাগছে গো। হ্যাঁ, আর আপনার মতন লোকটা ওই জায়গাতে বসে আছেন। হায় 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 হায়, বুঝলেন। কত? 500 টাকা দিয়েছে। আর সিমেন্ট কত হয়েছে হুজুর? 34 হয়েছে, তাই তো নাকি? 34 হয়েছে, 34 হয়েছে। তো রাজমিস্ত্রি মানুষ, কি বলবো? দু বস্তা? আচ্ছা, যাক, আলহামদুলিল্লাহ। যাক, বললেন। শোনানো কি আমার? তাহলে আমার বদরুল সাহেব 500 টাকা নগদ, 2 ব্যাগ সিমেন্ট, কত হলো? 36। জি। আমাকে মারবে যে সবাই ঘিরে মুসাফা করে আসেন। দু হাত, দু হাত। আচ্ছা, আপনি 2 ব্যাগ সিমেন্ট, 2 ব্যাগ দেন। হ্যাঁ? আলহামদুলিল্লাহ। নাম কি? আব্দুল হান্নান, এটা আমার মামা শ্বশুরের নাম। ওই জন্য তো আপনার কাছে আমি মুসাফা করতে চাইছি, বুঝলেন। আব্দুল হান্নান সাহেব 1055 টাকা, 1051 টাকা, 2 ব্যাগ সিমেন্ট।
বলল কত হলো? 38। হ্যাঁ, এবার কোন ভাগ্যবান আছেন, একদম যোগ্য বাপের যোগ্য বেটা, যোগ্য মায়ের যোগ্য সন্তান, আব্দুল হান্নান সাহেব 1051 টাকা 2 ব্যাগ সিমেন্টের দাতা বললেন। আছেন কোন ভাগ্যবান? 2 বস্তা দিয়ে 40 পূজাবেন, 40-এর ফজিলত পেয়ে যাবেন আপনি। জি আসেন আসেন, তাড়াতাড়ি আসেন, আপনার জন্য লাইন বললেন ওইটিকে পড়ে আছে। হাই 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 হাই। জি আপনি আগে থেকে সিলিন্ডার হয়ে গেছেন যে, ঠিক আছে, মোসাফাটা করেন। আরে 40 শোনেন, 40 তো অবশ্যই ভালো জিনিস, কিন্তু ইসলামের শরীয়তে বললেন বিজোড় সংখ্যাটা বেশি ভালোবাসে। হ্যাঁ বিজোড় দেখবেন, ওই যখন ওই বেটির যখন মোহর দেয় বললে 5005 টাকা দেয়, তাই না? 5005 টাকা। আচ্ছা, এই ওইটাই বলতে চাইছিলাম। বললেন নাম কি বলেন এবার? ইউসুফ। ওরে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, নাম ইউসুফ বললেন। আর 3 সিমেন্টের দাতা 200 টাকা নগদ বললেন। বিয়ে শাদী করেছেন না করেন হয়নি? এই এক বছর যেন না হয়, মানে আবার যখন আসবো আবার দোয়া করবো। লিখলেন ইউসুফ সাহেব, ইউসুফ সাহেব 3 ব্যাগ সিমেন্ট কত হলো? 41, 41 বুঝলেন।
41, 41।
ইউসুফ সাহেবকে দিয়ে 41 ব্যাগ সিমেন্ট হলো। এবার আপনি বলেন 500 টাকা দিয়েছেন।
আর 9 ব্যাগ উঠাও, 50 হয়ে যাবে।
জিয়াউল, জিয়াউল 2 বস্তা। আচ্ছা, জিয়াউল সাহেব 2 বস্তা সিমেন্ট 500 টাকা নগদ বললেন। সিমেন্ট কত হলো?
43।
43। আচ্ছা, আছেন কেউ? হ্যাঁ, একেবারে যোগ্য মায়ের যোগ্য বেটি, যোগ্য শাশুড়ির যোগ্য বহু, যে আমার হুজুর আমার শাশুড়ির নামে 2 ব্যাগ সিমেন্ট দেবো, শ্বশুরের নামে শাশুড়ির নামে। এবার এই দানটা মায়েদের কাছ থেকে নেব। কোন মা আছেন? একটু হাতটা বাড়ান যে হুজুর শ্বশুরের আন্ডারে আছি, স্বামীর আন্ডারে আছি, আমার শাশুড়ির নামে এক ব্যাগ দিব, শ্বশুরের নামে এক ব্যাগ দিব, না হলে শাশুড়ির নামে এক ব্যাগ দিব, নিজের মায়ের নামে এক ব্যাগ দিব। মা জন্ম দিয়েছে, মেয়ে হিসাবে জন্মগ্রহণ করেছেন, বাপ মা বিয়ে দিয়েছে, বউ হয়ে শ্বশুর বাড়ি এসেছেন বললেন। নাই কোনো মা আমার? জি। আর 2 ব্যাগ দিয়ে 45 পূজাবে। রিন্টু দেবে না? দেবে না? 200 টাকা দেবে না? রিন্টু ভাই আমার, আর 200 টাকা দেন ভাই আমার, যেখানে থাকেন, যদি থাকেন তো দেন, না থাকেন তো পরে দেন। সোনামুখী আমার রিন্টু নামটা খুব চিনহা চিনহা লাগছে বুঝলেন। কোনটা গো রিন্টু? রিন্টু কোনটা? জি এই দেখেন, আরে 2 টাকা এলেও লাভ, 200 টাকা তো মেলা বুঝলেন।
মাশাআল্লাহ, দিয়েছে 200 টাকা দিয়েছে রিন্টু। হ্যাঁ এই দেখেন 1200 টাকা দাতা বললেন। নবী পাকের 12 শরীফে আপনার 1200 টাকা দাতা। আল্লাহ পাক তিনাদের যারা যারা এই পর্যন্ত দান করেছেন আল্লাহ সকলের দানের নিয়তকে যেন কবুল এবং মঞ্জুর করে, সকলে বলুন আমিন। আচ্ছা, সিমেন্ট কত হয়েছে? 43।
43।
2 বস্তা চেয়েছে, আর চাহিবই না সিমেন্ট। জি বাপরা, আপনাদের ভিতরে কেউ হবে না দুই ব্যাগ? একদম ভাগ্যবানের কথা বলছি বলেন, একেবারে কোন ভাগ্যবান আছেন বলেন। তার কারণ 45 পূজালে একটা ফজিলতের কথা গাইব, একটা ফজিলতের কথা, একটা ফজিলতের ওয়াকিয়া গাইব আপনাদের সামনে বললেন। 45 পূজালে বললেন। আছেন কোন বাপ আমার হাত উঠান যে হুজুর 2 ব্যাগ আমি দিব বললেন, আর চাহিব না, সিমেন্ট চাহিব না বললেন। একটু আস্তে আস্তে একটা গজল আছে হুজুর, গজলটা গাইব। হ্যাঁ, যদি অনুমতি দেন। মাইক বালা কই গো? মাইক বালা ঘুমাচ্ছে নাকি? এবার সকলে বলেন ইয়া রাসূলুল্লাহ। তবে গজলটা, হ্যাঁ, গজলটা গাইতে ভালো লাগতো, খালি যদি 2 বস্তা সিমেন্ট আসতো বললেন। রুবেল, রুবেল জি মাশাআল্লাহ। এই দেখেন আবার ঝামেলায় ফেলে দিলেন আমাকে বললেন। কি করবো বলেন এবার? রুবেল 2 ব্যাগ দিয়েছেন, 45 পূজালো বললেন। এই দেখেন ইনি আবার কোথা থেকে 2 ব্যাগ সিমেন্ট এনে আমাকে ঝামেলায় ফেলে দিল।
তো পুরিয়া দাও এটি, এটি পুরিয়া দাও।
হ্যাঁ, তার মানে এবার 50 পূজাইতে হবে। হ্যাঁ জি, মোবারক মায়ের নামে 1000 টাকা, 2 ব্যাগ সিমেন্ট। তার মানে দেখেন কত হলো হুজুর?
ওই যে 43 আর 6।
47, 49 হয়ে গেল। আর এক ব্যাগ আছে বললেন, এক ব্যাগ 49 ব্যাগ সিমেন্ট হলো, এক ব্যাগ আছে, এক ব্যাগ। কে আছেন এক ব্যাগ সিমেন্টের দাতা? রুবেল নিজের মায়ের নামে 1000 টাকা, 2 ব্যাগ সিমেন্ট।
কোন রুমে রে?
মুবারক, মুবারক, মুবারক হোসেন বললেন 1000 টাকা আর 2 ব্যাগ সিমেন্ট, 49 হলো। আরে দেখেন 200 টাকা বলেন একজনা দিয়েছে, হবে না? আপনার গাহিব খুব মজার গজলটা বুঝব। আমি তো টাকা দেখে বলেন হালকা হালকা লাগছে না বললেন। নামটা আরেকবার বলেন।
কবির।
কবির শেখ বললেন, কবির শেখ 1500 টাকা দাতা। জি, টাকার দরকার আছে বললেন। আবার ঝামেলায় ফেলে দিলেন আমাকে বললেন। এবার 51 হয়ে গেল, খালে এক বস্তা 52 হয়ে গেল। এবার তো ভাই আরো ঝামেলায় পড়ে গেল।
এবার সাইড পুরাও।
জি হ্যাঁ, ওই দেখেন ওখানে, ওখানে। হ্যাঁ, আমি বলছি তো। আচ্ছা, আব্দুল হান্নানের 2 বস্তা সিমেন্ট যেটা আছে, নগদ 600 টাকা দিল। হ্যাঁ, নামটা কেটে দেন। জি, আপনার থেকে সিমেন্ট খুবই সস্তা মনে হচ্ছে, ঘর বাড়ি এদিকে করি। জি, এই দেখেন 600 টাকা দিয়ে দিল, মাশাআল্লাহ, আব্দুল হান্নান। জি, তাহলে সিমেন্ট কত হয়েছে? 54, 54 হয়েছে। জি, 54 হয়েছে। তাহলে এবার 60 যেতে হবে হয়তো। হ্যাঁ, 54 ব্যাগ সিমেন্ট হয়েছে। আব্বার নাম কি নাম বেটা? তোমার আব্বার নাম কি? হ্যাঁ, মাসুম ডাক্তার। কোন দিকে বাড়ি তোমাদের? এই পাড়ার দিকে যাও। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হ্যাঁ, কোনটা পোস্টমাস্টার? এটা ওই ডাক্তারের কথা বলছিলেন যে। হ্যাঁ, ওদের বাড়িতে পোস্টমাস্টার আছে। আর চিঠি কেউ বহে না। কই পোস্টমাস্টার সাহেব কই গো? না, দুজনেই মারা গেছে। না, পোস্টমাস্টার সাহেব আছে না? না, উনি ইন্তেকাল করেছেন, ডাক্তার উনিও ইন্তেকাল করেছেন। ও একজনে দুই কাজ করতো। যাক, আল্লাহ পাক জান্নাতবাসী করুক, সকলে বলুন আমিন। টাকা কত দিয়েছে? 1000। জি, মাশাআল্লাহ। যাক, দুনিয়াতে নাই, এটা হলো অরিসান। জি, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সাজ্জাদ আলী কত? 500। আর সিমেন্ট দেবে না? আর এক বস্তা দিতে হবে, তাহলে 55 হবে। তাহলে আমার জানটা মানে আমার আত্মাটা শান্তি হবে। সাজ্জাদ সাহেব আছেন গো, এক বস্তা সিমেন্ট দিয়ে আপনি 55টা বুঝিয়ে দেন, আর আমি চাইব না সিমেন্ট বুঝিয়ে। জি, সাজ্জাদ সাহেব এক বস্তা সিমেন্ট চাইতে সোনামুখী 500 টাকা দিয়েছেন, এক বস্তা সিমেন্ট দেন আমার, যেদিন কাজ হবে সেই দিন দিবেন। কোনটা সাজ্জাদ আছে না, হাতটা একটু উঠান, কেবল আপনার নুরানি চেহারাটা একটু দেখে নিজের মনের জ্বালাটাকে একটু দূর করে বললেন, হবে না? জি। होगा एक जलसा हसर में ऐसा, होगा एक जलसा हसर में ऐसा। এবার টাকা না দিলে গজল ভুলে যাচ্ছে।
জি, ভুলে গেছি, আসলে তো তাই। হবে না এক বস্তা গো, এই গজলটা গাইব। होगा एक जलसा हशर में ऐसा, जिनके सरकार की अज़मत पे खिताबत होगी। होगा एक जलसा हशर में ऐसा, जिन पे सरकार की अज़मत पे खिताबत होगी। সাজ্জাদ সাহেব এক বস্তা সিমেন্ট 500 টাকা বললেন, চেয়েছিলাম, আল্লাহ কবুল করেছে বলেন, সকলে বলেন আমিন। জি, মাশাআল্লাহ। ভাই সবাই গজল তো গাহিব, কালেকশন যে হারে হওয়ার কথা ছিল কিন্তু আসেনি বললেন। ব্রাদার, গজলটা গাহিছি, আপনারা মনে মনে একটু তৈরি হন যে 200, 400, 500, 100 করে যে যা পারেন। তবে এর আগে 5000 5000 করে হয়েছিল। আচ্ছা, জালসা কমিটি গুলা কই গো? হ্যাঁ? জালসা কমিটি কেউ নাই? কই? জালসা কমিটি গোটা আপনারা আছেন, দেখছি। ইনাতে আপনাদের হয়ে গেছে সব। হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? প্রাণ পাখি চলে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, বন্ধু বান্ধব যত, মাতা তারা সুতো সকলে হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? আজ বেঁচে আছেন তাই জীবনের মূল্য আছে। সুবহানাল্লাহ, তিনখানা কাফনের ভিতরে ঢুকে গেলে আপনার জীবন ওখানে শেষ হয়ে যাবে। দুই ব্যাগ, 56 আর 2 58। হ্যাঁ, জান্নাত থেকে দুনিয়াতে পাঠাবার সময় হলো। কোন নবী জীবনে ভুল করেনি, এটা মনে রাখবেন। কোন নবী জীবনে কখনো ভুল করেনি, কোন নবী জীবনে গুনাহ করেনি, কোন নবী আল্লাহ পাকের শানের খেলাফ করেনি, কোন নবী শরীয়তের বিরোধী কোনো কাজ করেনি। সমস্ত নবী মাসুম, সমস্ত নবী বেগুনাহ। কিন্তু যেগুলি ঘটেছে ওইগুলি আমাদের মানবতার জীবনের একটা বিশেষ শিক্ষামূলক ব্যবস্থা। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্রাদার, এখানে এটাই বোঝানো হয়েছে, আমি যেটা করলাম অনুরূপ তোমরা যদি এইরকম করো তাহলে কিন্তু তোমরা পথভ্রষ্ট হবে, তোমরা বিপদগ্রস্ত হবে। ব্রাদার, আদম পয়গম্বর উনি আল্লাহর তরফে কোনো ভুলও করেননি, কোনো গুনাহও করেননি, কিন্তু মায়েদের তরফ থেকে কোনো কোনো সময়তে কিছু ভুল, কিছু গুনাহ হয়ে যায়। ব্রাদার, সে গন্দম ফলের রসকে মিশ্রিতভাবে শরবতের সাথে খাওয়ানো হয়েছিল, কিন্তু কথাটা জয়ীফ কথা, এই কথাটা জয়ীফ কথা। ব্রাদার, আল্লাহ পাকের এরাদা ছিল যে আমি আদমকে দিয়ে, সুবহানাল্লাহ, আদম জাতকে দিয়ে আমি দুনিয়াকে আবাদ করাবো। জোরে বলেন না। কিন্তু শয়তানের চক্রান্ত ছিল, এটা অস্বীকার করার কোনো জায়গা নাই। আসুন, আমি যেটা বলতেছিলাম, আল্লাহর তরফ থেকে ওনার দেহ থেকে যখন পোশাক যখন খুলে গেল ব্রাদার, আর ওটাই ছিল মুসলিম জাহানের একটা বিধান। আপনার হযরত আদম পয়গম্বর ওনার পোশাক যখন খুলে গেল, তা আঞ্জির বলে একটা গাছ ছিল জান্নাতের ভিতরে। কি গাছ? আঞ্জির। আঞ্জির নামক একটা গাছ ছিল। ওই গাছের পাতাগুলি বড় বড় ছিল, বড় সাইজের পাতা। ওই পাতা আদম নবী তিনি তিনটা নিয়েছিলেন। তিনটা পাতা নিয়ে তিনি নিজের ইজ্জতকে রক্ষা করেছিলেন। শুধু আমি জানি তা নয়, সমস্ত ওলামে আহলে সুন্নাত জামাতের আলিমের এটাই মত। জোরে বলুন সুবহানাল্লাহ। আদম পয়গম্বর উনি তিনটা নিয়েছিলেন পাতা, নিজের আব্রুকে, নিজের ইজ্জতকে রক্ষা করেছিলেন। উনি হলেন আমাদের সারা বিশ্বের সমস্ত মানব জাতির তিনি পিতা। তাই তিনার নাম কি নাম? তাই তিনার আদি নাম কি? তিনার আসল নাম কি? আদম তো তিনার নাম অবশ্যই। আমাদের পিতা, মানব জাতির পিতা ছিলেন। তাই প্রতিটি মানব জাতির মুসলমানের জন্য, ইমানদারের জন্য, নবীর গোলামের জন্য কাফনের বিধান হয়ে গেল তিনখানা। জি, পুরুষের জন্য তিনখানা কাফন। এই তিনখানা কাফন কি কি আপনাদের জানা আছে? কার জানা আছে একটু হাত উঠান তো। জি হুজুর আমি জানি। আলেম ওলামা বাদ দিয়ে, হ্যাঁ, সাধারণ মানুষ জানা আছে? সাধারণ মানুষ মানুষকে গোসল দেয় না? দেয় না? দেয় না? হ্যাঁ কি না বলেন না গো? দেয় না গো বাপজি? দেয় না? সাধারণ মানুষ মুর্দাকে গোসল দেয় না? সাধারণ মায়েরা মায়েদেরকে গোসল দেয় না? জি। সবাই কি কোরআনের হাফিজা আছে? তা তো নয়। আর সবাই তো আলিম নয়। তাহলে সাধারণ মানুষ মুর্দাকে গোসল দেয়, গোসল দেওয়ার পরে যে কাফন তিনখানা পড়ায়, এই তিনখানা কাফনের নাম কি? নাকি হুজুর বলতে হবে? জি বলতে হবে। এই তিনখানা কাফনের নাম বলবো, মাত্র তিন পেটি টাইলস নেবো তিনজনের কাছে। একটু হাতটা উঠান। একটা হলো ইজার, ইজার মানে জি, একটা হলো ইজার, আর একটা হলো লেফাফা, আর একটা কুর্তা, পিরহান। ইজার মানে পায়জামা, লেফাফা মানে চাদর, কুর্তা মানে জামা। এই তিনখানা কাফন হলো পুরুষের জন্য। কি বললাম? এক নম্বর ইজার, দুই নম্বর লিফাফা, তিন নম্বর কুর্তা, পিরহান। কুর্তাও বলে, পিরহানও বলে। এই তিনখানা কাপড় মাইয়েতের পুরুষের জন্য দেওয়া কি হুজুর ওয়াজিব না সুন্নাত না ফরজ না মুস্তাহাব? জি ব্রাদার, এই তিনখানা কাফন পুরুষের জন্য দিতে হবে। মায়েদের জন্য পাঁচখানা, মায়েদের জন্য পাঁচখানা। তাহলে এদিকে রুহুল আমিন এক টলি বালু, মাশাআল্লাহ। এই ছেলেটা বলতে আছে, মা গো, যদি তোমাকে নাম বলি তবে হয়তো তুমি রাগের কারণে মানুষটাকে সহ্য করতে না পেরে এই কাপড় হয়তো তুমি ফেলে দিতে পারো।
মা বলতে আছে, কাপড়ের মধ্যে একটা জাজবা দেখতে পাচ্ছি। বলে কি? বলে কাপড়ের মধ্যে একটা নূরের ঝলক আসতে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কাপড়ের মধ্যে এমন একটা সুগন্ধ আসতে আছে, তার কারণ আমার মন যেন পরিষ্কার হতে আরম্ভ করেছে। আমি একজন কাফেরা ইহুদি, সুবহানাল্লাহ, আমার ওই নবীর দিকে আমার মন যেতে চাইছি। বাবারে, কোথায় গেলে নবীকে পাওয়া যাবে, কোন দিকে গেলে নবীকে পাওয়া যাবে? যেই মানুষটাকে দুশ্মনের নজরে দেখেছি, আর ওই মানুষটাকে নিজের সুবহানাল্লাহ আপনার সাহারা হিসাবে দেখতে ইচ্ছা হচ্ছে। ওরে আমার সোনার চাঁদ, সোনার মানিক, এক নজর আমাকে নিয়ে চল। তার কারণ ওই রহমাতের নবীর দরবারে যতক্ষণ পর্যন্ত না যাব, আমার মনের ভিতরে বড় ভয় চলে আসছে। ছেলেটা বলতে আছে, মা গো, তোমার আবার ভয় কিসের আছে? বলো বাবারে, আমি যেন নবরূপে নতুন প্রদীপের শিখা দেখতে পাচ্ছ। বলে কি? বলে আমার বুকে যেন কালেমার ধ্বনি বাজতে আছে। আমার প্রাণের দয়াল নবী, একবার দাও না কেন দেখা, আর তোমায় ছেড়ে আর কতদিন রইব মোরা একা গো নবী, রইব মোরা একা। মহব্বতে বলা যাবে না সুবহানাল্লাহ। গজলটা গোটাই শোনো না কেন দেখা, আর তোমায় ছেড়ে আর কতদিন রইব মোরা একা গো নবী, রইব মোরা একা। আমার প্রাণের দয়াল নবী, একবার দাও না কেন দেখা, আর তোমায় ছেড়ে আর কতদিন রইব মোরা একা গো নবী, রইব মোরা একা। একটা সুসংবাদ আপনাদের কাছে বললেন কি, রাশিদুল আর রামজে বাতাস হারালাম নর নবী, শোনো রে আকাশ, শোনো রে বাতাস, হারালাম নর নবী, আর মরুর বুকে মিটিয়ে কি যায় তোমার নূরের ছবি গো নবী, তোমার নূরের ছবি। আমার প্রাণের দয়াল নবী, একবার দাও না কেন দেখা। আর তোমায় ছেড়ে আর কতদিন রইব মোরা একা গো নবী, রইব মোরা একা। বাঁচতে যদি না পারা যায়, বাঁচতে যদি না পারা যায়, ওই বেলালি ভালোবাসা। আর মরুর বুকে মিটিয়ে কি যায় নবী দেখার আশা গো নবী, নবী দেখার আশা। শোনো রে আকাশ, শোনো রে বাতাস, হারালাম মোর নবী। এই জগতে পাবো কি আর নবীর নূরের ছবি গো নবী, নবীর নূরের ছবি। আমার প্রাণের দয়াল নবী, একবার দাও না কেন দেখা। তোমায় ছেড়ে আর কতদিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত।